ক্যান্সারের বিভিন্ন ভাগ আছে, এগুলো অনেক জটিল ব্যাপার। পুরুষ নারী নির্বিশেষে ফুসফুসের ক্যান্সার বেড়ে গেছে। স্টেজ 1, 2, 3, 4 ইউজুয়ালি এই চার ভাগে ভাগ করা হয়। কেমোথেরাপির পরে মানে ইমিউনিটি পাওয়ারটা ভীষণভাবে কমে যায়। ত্বকের সঙ্গে ক্যান্সারের কোনো সম্পর্ক নেই। সব রকমভাবে কিন্তু মানুষকে সাহায্য করার জন্য গভর্নমেন্ট চেষ্টা করছে। ক্যান্সার সম্পূর্ণভাবে সেরে যায়।
ক্যান্সার আর নিশ্চিত মৃত্যু নয়। এর দ্বিতীয় পর্বে আমরা শুনব ক্যান্সারের বিভিন্ন স্টেজ ও গ্রেড নিয়ে। পাশাপাশি ক্যান্সার হলে কী ধরনের খাবার খাবেন, জল কতটা খাবেন সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করবেন ক্যান্সার বিশেষজ্ঞ তথা আরজিকর হাসপাতালের প্রফেসর ডক্টর শান্তনু আচার্য। প্রথম পর্বের পর এই দ্বিতীয় পর্বে তিনি কি বলছেন, চলুন সেটা শুনে নিই আমরা।
ক্যান্সারের বিভিন্ন ভাগ আছে, মানে ক্যান্সারকে আমরা বিভিন্নভাবে ভাগ করতে পারি। জেনেটিক্যালি ভাগ করতে পারি, সাইট অনুযায়ী ভাগ করতে পারি, তার নেচার অনুযায়ী ভাগ করতে পারি। এগুলো অনেক জটিল ব্যাপার, আমি এত জটিল ব্যাপারে যাচ্ছি না। আমি বলবো যে ক্যান্সার আমাদের কত রকমের হয় বললে আমাদের ধরুন লাং ক্যান্সার, যেটা এখন ভীষণ মানে ফুসফুসের ক্যান্সার, এই ফুসফুসের ক্যান্সার এখন সবথেকে বেশি হয়। ফুসফুসের ক্যান্সার পুরুষ নারী নির্বিশেষে ফুসফুসের ক্যান্সার বেড়ে গেছে ভীষণভাবে। সেটা তো আমি আগেই বললাম, এনভায়রনমেন্ট পলিউশন একটা ইম্পর্ট্যান্ট কারণ, প্লাস জেনেটিক কারণ আছে। তারপরে ধরুন মহিলাদের ক্ষেত্রে আমি বলবো প্রথমে লাং ক্যান্সার, তারপরে ব্রেস্ট ক্যান্সার, স্তনের ক্যান্সার, জিআই গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ক্যান্সারও ভীষণভাবে বেড়ে গেছে, লিভার, জিআই, আপার জিআই। আবার পুরুষদের ক্ষেত্রে যদি আমি দেখি, সেখানে ওই লাং ক্যান্সার সবার আগে, ফুসফুসের ক্যান্সার, তারপর জিআই ক্যান্সার, কোলন এবং মানে ক্ষুদ্রান্ত বৃহদন্ত্রের ক্যান্সার, স্টমাক, খাদ্যনালীর ক্যান্সার মানে পাকস্থলীর ক্যান্সার, খাদ্যনালীর ক্যান্সার। এরপরে যেটা পুরুষদের খুব কম বেড়ে যাচ্ছে আস্তে আস্তে, প্রস্টেট ক্যান্সার। তো এইরকমভাবে পুরুষ নারী নির্বিশেষে আমরা ভাগ করে বলতে পারি যে এই ক্যান্সার হয় বিভিন্ন জায়গায়। তিনটে চারটে পার্ট মানে স্টেজ, মানে পার্ট বলতে স্টেজ, স্টেজ 1, 2, 3, 4 ইউজুয়ালি এই চার ভাগে ভাগ করা হয়। স্টেজ 1 মানে ক্যান্সারটা লোকালাইজড যে অর্গানে হয়েছে, যেমন ধরুন লাং, ফুসফুসের ক্যান্সারই বলি। ফুসফুসের ক্যান্সার স্টেজ 1, 2 ইউজুয়ালি ওই লাংয়ের মধ্যেই সেটা, ফুসফুসের মধ্যেই সেটা থাকছে, বা হয়তো খুব সামান্য বাইরে গেছে ফুসফুসের থেকে। কিন্তু স্টেজ 3 মানে সেটা অনেকটা মানে অন্যদিকের মিডিয়াস্টিনাম বলে সেই দিকে চলে গেল। এবার স্টেজ 4 মানে ধরুন অপোজিট সাইডের লাং বা অন্য দিকে অন্য অন্য অর্গান সেগুলো ছড়িয়ে গেল। তো এইরকমভাবে স্টেজ 1, 2, স্টেজ 3, 4 এরকম আছে। আর একটা জিনিস যেটা মানুষ প্রায় আমাকে এসে ভুল করেন, গ্রেড। গ্রেডটা ইউজুয়ালি ক্যান্সারের নেচারটা ঠিক ঠিক করে। এবার দেখা গেল একটা স্টেজ 3 ক্যান্সার, কিন্তু সেটা গ্রেড 1। এবারে অনেকেই প্রশ্ন করেন ও তো স্টেজ 1 গ্রেড 1 এর সঙ্গে গুলিয়ে ফেলেন। গ্রেড আর স্টেজ কিন্তু আলাদা, দুটো আলাদা জিনিস। স্টেজটা হচ্ছে মানে কীভাবে ক্যান্সারটা আছে, কত দূরে কোথায় আছে, তার কী অবস্থায় আছে সেটা বলে। আর গ্রেডটা হচ্ছে তার নেচারটা কীরকম, বাড়িতে মানে কোন বাচ্চাটা ভালো, কোন বাচ্চাটা ভীষণ বদমাইশ, এইরকম আর কি। মানে এই গ্রেড 3 মানে ক্যান্সারগুলো খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে, খুব তাড়াতাড়ি ফিরে আসে, এই ব্যাপারগুলো আর কি। ক্যান্সারটাকে কন্ট্রোল করাটা বেশ টাফ, এইরকম। গ্রেড মানে হচ্ছে আপনার এটা মাইক্রোস্কোপিক্যালি প্যাথোলজিস্টরা ঠিক করেন। গ্রেডের আমাদের কিছু ঠিক করা হয় মানে মাইক্রোস্কোপে যে কতগুলো অ্যাবনর্মাল সেলস আছে একটা হাই পাওয়ার ফিল্ডের মধ্যে, সেইটা দিয়ে আমাদের ঠিক করা হয়। এবারে সেটা বিভিন্ন ক্যান্সার ভেদে বিভিন্ন রকম ওই একটা মার্জিনস আছে যে এই ক্যান্সার হলে এত বেশি হলে এটা গ্রেড 3 হবে, এই ক্যান্সার হলে এত বেশি হলে গ্রেড 3 হবে। তো ওই গ্রেডটা সম্পূর্ণটাই প্যাথোলজিস্টরা ঠিক করেন, মানে কতগুলো সেল ক্যান্সার আছে সেটা ওনাদের কিছু গাইডলাইন্স আছে, তার উপরে ঠিক করা হয়। এবং এটা মেইনলি আমাদের বলে যে ওই বললাম যে ক্যান্সারের নেচারটা কেমন, মানে সে কত তাড়াতাড়ি ছড়িয়ে পড়বে, কত তাড়াতাড়ি ফিরে আসবে, তার রেসপন্স টু ট্রিটমেন্ট কী হবে, এইগুলো সমস্তটাই গ্রেড থেকে অনেকাংশে বোঝা যায়। পথ্য নিয়ে সম্পূর্ণ সেরকমভাবে খুব ইম্পর্ট্যান্ট কিছু গাইডলাইন্স নেই, কিন্তু পথ্য যেটা হচ্ছে সম্পূর্ণ মানে আমি যেটা বলবো সেটা হচ্ছে সহজপাচ্য খাবার তো হতেই হবে, যাতে হজম করতে পারবেন। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে সবসময় বিশেষ করে কেমোথেরাপির পরে বা রেডিয়েশনের কেমোথেরাপির পরে মানে ইমিউনিটি পাওয়ারটা ভীষণভাবে কমে যায়। হ্যাঁ, তো সেখানে খুব সামান্য ইনফেকশান ডায়রিয়া হয়ে যেতে পারে। তো খাওয়ার আগে হাত সবসময় সাবান দিয়ে ধোয়া ভালো হবে এবং খাবারটা যাতে খুব বিরাট কিছু খাবারের দরকার নেই, কিন্তু যে খাবারটা খাওয়া হচ্ছে সেটা যেন ইনফেকশান মানে না থাকে, খুব ভালো করে তৈরি করা হয়ে থাকে, মানে বাসি খাবার এরকম যেন না হয়, যাতে ওই খাবারের মাধ্যমে কোনো ইনফেকশান না ছড়ায় বাইরে থেকে, এইটা আমাদের দেখতে হবে। মানে খাবারের মাধ্যমে ইনফেকশান ছড়ালে সেখান থেকে আবার ডায়রিয়া হতে পারে এবং সেই ডায়রিয়াগুলো লাইফ থ্রেটনিং হয়ে যেতে পারে, কারণ যেহেতু তার কেমো চলে যায় তার ইমিউনিটি পাওয়ারটা তখন কম থাকে। সব কিছুই খেতে পারেন, কিন্তু সেটা যেন সহজপাচ্য হয়, পেশেন্ট যাতে খেয়ে সহ্য করতে পারে এবং সেটা অবশ্যই যেন সেদিনকার রান্না করা গরম ভালো খাবার থাকে, যাতে ইনফেকশান না ছড়ায়। এগুলো সব ভুল ধারণা। টকের সঙ্গে ক্যান্সারের কোনো সম্পর্ক নেই। জল বেশি করে খেতে বলা হয়। কিছু কিছু ক্যান্সার থাকে যেগুলোতে আমরা জল খেতে বলি, যেমন সিসপ্ল্যাটিন বলে একটা ওষুধ আছে, সেটা নেফ্রোটক্সিক, কিডনির উপর এফেক্ট পড়ে। এই রকম কিছু কিছু ক্যান্সারে আমরা বলি যে যখন কেমো দেওয়া হয় তখন জল বেশি করে খেতে বলা হয়। জল বেশি করে খাওয়ার কথা আমরা কেমো দিলে অনেক ক্ষেত্রে বলে থাকি, সেটা ডিপেন্ড করে আমরা কী কেমো দিচ্ছি তার উপরে। অনেক কিছু আছে, সেগুলো আমরা সবসময় খোঁজার। প্রথম কথা আমি এক নম্বর দিয়ে বলবো, প্রত্যেকটা জেলাতে রাজ্য সরকারের পক্ষ থেকে ডিস্ট্রিক্ট অঙ্কোলজি করা হয়েছে, সেটা আমি জানি না কজন মানুষ জানেন। ডিস্ট্রিক্ট অঙ্কোলজিতেগুলোতে ক্যান্সার বিশেষজ্ঞের পোস্টিং করা হয়েছে, এমন নয় যে সেগুলো অন্য বিশেষজ্ঞরা চালাচ্ছেন, ক্যান্সার বিশেষজ্ঞের পোস্টিং করা হয়েছে। সুতরাং সেইগুলোর প্রপার ইউটিলাইজেশান মানুষকেই করতে হবে, তাদেরকে যেতে হবে সেখানে, এই নেই ওই নেই সেই নেই।
অনেক সময় বলা হয়, কিন্তু সেটা মানলে হবে না। যদি না কিছু থাকে তো তাদের বলতে হবে যে তাহলে আমাকে বলে দিন, আমরা তাহলে কোথায় যাব, এই ব্যাপারটা করতে হবে। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে প্রত্যেকটা জায়গায় যেমন অঙ্কো সার্জারিস আছে কিন্তু গভর্নমেন্টের, মেডিকেল অঙ্কোলজি আছে, হেমাটো অঙ্কোলজি আছে, রেডিয়েশন অঙ্কোলজি তো আছেই। এই যে গভর্নমেন্টের যে এই যে ইনফ্রাস্ট্রাকচারগুলো আছে, এগুলো প্রপার ইউটিলাইজেশন সেগুলো হওয়া দরকার। এখানে গভর্নমেন্টের পক্ষ থেকে কোনো রকম কোনো অসুবিধা নেই, সমস্ত রকমের ব্যবস্থা করে দেওয়া আছে, কিন্তু সেটা ঠিকমতো করে ইউটিলাইজেশনের দরকার। আর তারপরে যেটা ভীষণ ভালো ব্যাপার সেটা হচ্ছে এই স্বাস্থ্যসাথী কার্ড। এই স্বাস্থ্যসাথী কার্ড একটা আমি বলবো এটা একটা মানে gross change of cancer treatment. সব রকমভাবে কিন্তু মানুষকে সাহায্য করার জন্য গভর্নমেন্ট চেষ্টা করছে। কেমোথেরাপি, রেডিয়েশন, সার্জারি সব কিছুই হয়। এবারে কেউ যদি ভাবেন যে আমার ক্যান্সার হয়েছে, আমি পাড়ার নার্সিংহোমে গিয়ে বলবো যে আমাকে অপারেশনটা করে দিন স্বাস্থ্যসাথীতে, সেটা কিন্তু হবে না। হবে না, সেটা কিন্তু ভালো, কারণ আপনাকে গভর্নমেন্ট সবসময় সঠিক পরিষেবা দেওয়ার জন্য উদ্যত। পাড়ার যে নার্সিংহোমে আপনি যাচ্ছেন বা লোকাল যাচ্ছেন, সেখানে আপনার অঙ্কোলজিস্ট আদৌ আছেন কি না সেটা কিন্তু যথেষ্ট সন্দিহান ব্যাপার। সুতরাং সেখানে গিয়ে আপনার ক্যান্সার চিকিৎসার জন্য সেখানে না যাওয়াই ভালো। সুতরাং এখানে জানতে হবে যে কোথায় কোথায় কোনটা গভর্নমেন্ট থেকে ব্যবস্থা করা হয়েছে, কোথায় রেডিয়েশন হচ্ছে, কোথায় কেমো হচ্ছে, কোথায় সার্জারি হচ্ছে, সেগুলো আপনাদের জানতে হবে। ওই যে বললাম সচেতনতা, এটা দেখুন আপনার চিকিৎসা সবসময় ভালো হবে এবং সরকার, সে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, সবাই আপনার সাথেই আছে সবসময়। আমার প্রথম কথা হবে, প্রথম যেটা কথা বার্তা আমি মানুষের কাছে দিতে চাই সেটা হচ্ছে ক্যান্সার সম্পূর্ণভাবে সেরে যায়। Cancer is a curable disease. এই বার্তাটা আমি মানুষের কাছে দিতে চাই, cancer is a curable disease. কিন্তু তাহলে ক্যান্সার নো অ্যান্সার এই কথাটা সম্পূর্ণ ভুল। আপনাদের আর্লি স্টেজে আসতে হবে। এবার এই যে আপনারা আর্লি স্টেজে আসছেন, আসতে পারছেন না, সেই দোষটা আপনার নয়, আপনার সময় নষ্ট হচ্ছে, সেটা বিভিন্নভাবে হতে পারে, কিন্তু সেই জায়গাটাতে আপনাকে সচেতন হতে হবে। আপনি যখন দেখছেন যে আপনার কোনো অসুখ আপনার যে লোকাল যে জায়গাতে আছেন সেইখানে আপনার কমছে না, আপনি সাথে সাথে নিজের চেষ্টাতে আপনি ডাক্তারবাবুদের কাছে আসুন, ক্যান্সার চিকিৎসা। আপনাকে পয়সা খরচ করতে হবে না, সরকার আপনাকে সমস্ত রকম সহযোগিতা করেছে, বিনা পয়সায় আপনার চিকিৎসা হবে। ডিস্ট্রিক্ট অঙ্কোলজিতে যান, সেখান থেকে তারাই আপনাকে বলে দেবে কী করতে হবে না করতে হবে। কিন্তু আপনি সচেতন হন। আমি বারবার করে একটা কথা বলবো, সচেতন হন। আপনি অন্যের ওপর পড়ে থাকবেন না, আপনি সচেতন হন। কোনো সিমটম না কমলেই আপনি লোকাল ক্যান্সার বিশেষজ্ঞ যারা আছেন, ডিস্ট্রিক্ট অঙ্কোলজি সরকারিভাবে, সেখানে আসুন, দেখবেন আপনি ভালো থাকবেন।
ক্যান্সারের নানান খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা আমরা শুনলাম। আগামীতে ক্যান্সারের আরও অনেক বিষয় আমরা শুনব। আপনার ও আপনার পরিবারের সদস্যদের শারীরিক ও মানসিক সুস্থতা অনেকটাই আপনার হাতে। তাই শরীর ও মনের নানান রোগ, তার প্রতিকার ও পরিচর্যা সহ নানান গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের জানাবেন প্রতিষ্ঠিত চিকিৎসক ও বিশেষজ্ঞরা। আপনাদের কোনো প্রশ্ন থাকলে বা কোনো বিষয় জানতে হলে আমাদের মেসেজ বক্সে লিখে জানান। আর ফলো করুন আমাদের ফেসবুক পেজ এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel Digital News Bangla Health এবং Digital News Bangla. দেখুন আমাদের খবর, ভালো লাগলে অন্যদের শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিন। নিজে সুস্থ থাকুন, অন্যদের সুস্থ রাখুন।